প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নেক্সাস মিডিয়া থেকে স্বাগতম। আপনারা দেখছেন গতকাল আইসিটি থেকে সরাসরি সম্প্রচার করা হচ্ছে শেখ হাসিনার বিচার, যত গুলাই জুলাই এবং অগস্ট দ্বারা নিহত হয়েছে। কিন্তু এটা কি আসলে বিচার না তামাশা? আমি কথাটা কেন বললাম প্রিয় দর্শক, একটু অনুধাবন করার চেষ্টা করুন। bangladesh মানবতা বিরোধী অপরাধের জন্য যে ট্রাইব্যুনাল গঠন করা হয়েছিল সেখানে কারা আসামি ছিল? গোলাম আজম, সাইদি, মুজাহিদের মতো লোক, এবং তাদের পক্ষের যে ডিফেন্স লয়ার ছিল তাজুল ইসলাম। এই তাজুল ইসলাম আজ এই আইসিটি প্রধান, এবং তিনি যে অভিযোগটি করলেন এটা শুধু হাস্যকর নয়, এটা পাগলও বিশ্বাস করবে না। সেটা হলো হাসিনা তার নেতৃত্বে নাকি যে স্থাপনায় হামলা করা হয়েছে, আগুন দেওয়া হয়েছে। কিন্তু আপনারা যদি আপনাদের যদি মেমোরি থাকে, আপনারা হয়তো দেখেছেন, অনেক ভিডিও দেখেছেন, অনেক পত্রিকা দেখেছেন, প্রথম আলো বলেন, ইত্তেফাক বলেন, সব পত্রিকা দেখেছেন যে এই এনসিপি বা সমন্বয়কারীরা নিজেরাই বলেছে যে আমরাই সেতু ভবনে হামলা করেছি, বিটিভি ভবনে হামলা করেছি এবং রেল ভবনে হামলা করেছি। আমরা যদি হামলা না করতাম তাহলে তো এই আন্দোলন সফল হতো না। তাহলে এখন কেন তাজুল ইসলাম বলতেছে এই হামলা নেতৃত্ব দিয়েছেন হাসিনা এবং তার দলের ক্যাডাররা এই হামলার সাথে জড়িত? এটা কি হাস্যকর নয়? আসিফ নজরুল, ইউনূস, আপনাদের বিবেক কোথায়? আপনাদের কি লজ্জা বলতে কিছু নেই? Shame on you guys. এবং আপনারা হয়তো মনে আছে যে মানবতা বিরোধী অপরাধ বা আইসিটির যে কোর্ট ছিল, যেখানে এই যে জামাতের লয়ার তাজুল ইসলাম বলছে নির্বিঘ্নে তার প্রসিকিউশন চালিয়েছেন, কোনো কেউ তাদেরকে বাধা দেওয়া হয়নি। এবং জামাত পৃথিবীর অনেক দেশ থেকে তার ব্যারিস্টার নিয়ে এসেছে ডিফেন্স লয়ার হিসেবে। কিন্তু আজকে awamileague এর যে নেতা বা শেখ হাসিনা, তার বিরুদ্ধে যে অভিযোগ, তা খণ্ডনের জন্য তার তো লয়ার নিয়োগ দিতে হবে। কিন্তু আসিফ নজরুল নজরুল এবং ডক্টর ইউনূস কী করলেন, যে শিশির মনির নামে যে লয়ার আছে তার একজন অ্যাসিস্ট্যান্টকে হাসিনার ডিফেন্স লয়ার হিসেবে নিয়োগ করতেছে। এর চেয়ে লজ্জার এবং হাসির আর কি আছে? এর মাধ্যমে এই জুলাই বা অগাস্টের যে হত্যাকাণ্ড, যারাই নিহত হয়েছে, সব নিহত সব হত্যাকাণ্ডই নিন্দনীয় এবং সব কিছুর বিচার হওয়া উচিত। কিন্তু এই বিচার কি হবে? এর মাধ্যমে কি প্রমাণ হবে কে এর বিচারে জড়িত ছিল? এই ক্যাঙ্গারু কোর্ট সব সীমা পরিসীমা তো লঙ্ঘন করেছে। বিবেক বলতে এদের কিছু নেই। এদের বিবেকে আমার মনে হয় কুকুরে ফিসু করে দিয়েছে। আপনারা দেখেন, এই যে হাসিনা বা তার awamileague এর নেতাদের কোনো ডিফেন্স লয়ার দিতে না পারে, কোনো লয়ারকে ওরা আদালতে যেতে দেয় না। এখানে ডিম ছুঁড়ে মারা হয়, তাদেরকে শারীরিকভাবে আঘাত করা হয়, তাদেরকে এজলাস থেকে টেনে হিঁচড়ে নামানো হয়। এই কি মানবতা?
This is the ethics, this is the humanrights. এই bangladesh আমরা চেয়েছিলাম। আমরাও তো জুলাই অগাস্টের হত্যার বিচার চাই, কিন্তু আমরা বিচারের নামে প্রহসন, বিচারের নামে নোংরামি, বিচারের নামে বিবেকহীনতা, এটা আমরা পছন্দ করি না। এই নোংরামির শেষ কোথায়? এই প্রহসনের শেষ কোথায়? এই ক্যাঙ্গারু কোর্টের শেষ কোথায়? এই কোর্ট থেকে যেই রায় দেওয়া হবে বা যেই রায় দেওয়ার কথা চিন্তা ভাবনা করেছে, এটা কি সর্বজন গ্রহণযোগ্য হবে? এটা কি ন্যায়ের ভিত্তিতে হবে? এটা কি বিবেকের বিবেকের ভিত্তিতে হবে? আপনি যখন কারো বিরুদ্ধে অভিযোগ করবেন, সে অভিযোগ তো খণ্ডন করার মতো অধিকার দিবেন। আপনি যখন অভিযোগ করবেন, সে অধিকার তো আপনি তদন্ত করে বের করতে হবে যে আপনি যে অধিকার বা আপনার যে অভিযোগ, সে অভিযোগের সত্যতা কতটুকু। একটা মানুষ হেড অফ the government, সে কীভাবে চার পাঁচ হাজার অভিযোগের একই আসামি হতে পারে? এবং সব অভিযোগ একই রকম। কিছু কিছু অভিযোগের এটার বাদীকে বাদী নিজেও জানে না কারা আসামি। এটা হলো bangladesh এর বর্তমান অবস্থা। এটা হচ্ছে হাস্যকর। এর যে পরিণাম বল কি হবে দর্শক, আমি নিজে বুঝতে পারি না। আমরা সবাই চাই সব হামলার বিচার হোক, সব হত্যাকাণ্ডের বিচার হোক, কিন্তু আমরা হত্যাকাণ্ডের নামে এরকম হাস্যকর, এরকম বিবেকহীন এবং অরুচিকর the kangaroo court বা মিডিয়া ট্রায়াল যা হচ্ছে বা বিটিভি দেখানো হচ্ছে, এদের তো লজ্জা থাকা উচিত। Are they human being? তারা কি মানুষ নাকি তারা পশু? আমার মনে হয় না পশু এবং মানুষের সাথে যদি ডিফারেন্স থাকে, এই জামাত বা দা দোসর আসিফ নজরুল বলেন অথবা তাজুল ইসলাম বলেন, এটা তো জামাতের মজলিসে শুরা যা হচ্ছে। এ সবাই দেখেন, শিশির মনির, হুই শিশির মনির, সে হলো জামাতের ডিপ স্টেকের মেম্বার। আপনারা হয়তো মনে আছে যখন পাঁচই আগস্টে যে গণহন গণহত্যার পর হাসিনা যখন পতন হলো, তখন জেল থেকে যখন ওরা সব সন্ত্রাসীকে বের করে নিয়ে আসলো, প্রথম যে লোকটিকে তারা নিয়ে এসেছে সেটা হলো আবরার হত্যাকাণ্ডের প্রধান আসামি, যে ছাত্রলীগের নামে, শিবির নামে ছাত্রলীগ করতো, তাকে তারা প্রথম বের করে নিয়ে আসছে। কারণ এই জামাত শিবির ওয়াজ ইনভলভ, তারাই তো এর সাথে জড়িত ছিল আবরার হত্যাকাণ্ডের জন্য, যেখানে বীর ছাত্রলীগকে তখন ফাঁসি দেওয়া হয়েছিল এবং যাদের আবরার হত্যাকাণ্ডের কারণে সারা bangladesh এ বিস্ফোরণ হয়েছিল এবং সবাই এর প্রতিবাদ করেছিল। কিন্তু আপনারা দেখেন, সেই আবরার হত্যাকাণ্ডের প্রথম আসামিকেই ওরা প্রথম জেলখানা থেকে বেরিয়ে আসছে। এর মাধ্যমে আপনারা কি বুঝেন দর্শক? আপনাদের আর কিছু বোঝার বাকি আছে? আমরা কবে জাগ্রত হব? আমাদের বিবেক কখন জাগ্রত হব? I I want to express my deep deep frustration and I really, really frustrated to see this sort of activities. Shame on you guys. Shame on Asif Nazrul. Shame on you, Doctor Yunus. Thank you. Thanks for everyone.